জানিস পুজোতে আমার তিনটে জামা হয়েছে।
এই কি হলো তোর? কই কিছু না তো। চল চল তোকে আমার জামাগুলো দেখাই, চল চল।
ও মামা, এই দেখো কাকে নিয়ে এসেছি।
এই তুলি, আয় আয় বাবা, ঘরে আয়, ঘরে আয় মা। ফুলি, একটু মা ঘরে আয় তো, তোর সাথে আমার পার্সোনাল কথা আছে।
কি হয়েছে মা?
তুই কি তুলিকে কিছু বলেছিস? ওর মুখটা হাঁড়ি হয়ে আছে।
আমি বললাম আমার পুজোয় তিনটে জামা হয়েছে, অমনি ওর মুখটা হাঁড়ি হয়ে গেল। এটা মামা দিয়েছে, এটা মাসি দিয়েছে, এটা পিসি দিয়েছে।
আমার একটাও হয়নি।
আর এটা তোর কাকিমার থেকে তোর জন্যে।
ওকে কেন দিলে?
ওটা একটা হয়নি, ওটা নিয়ে।
এ ফুলি, আমি আসছি। এই দাঁড়া দাঁড়া, আমি যাবো তোদের বাড়ি।
ও মা,
কোথাও নতুন জামাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিচ্ছিস, কে গোছাবে? তোর বাবা?
শুধু বাবা না, তুমি আমি সবাই মিলে জামা গোছাবো। ফুলেদের বাড়ি থেকে আবার একটা জামা নিচ্ছি, দেখো দেখো।
এই তো 9টা জামা ছিল, এটা ধরে 10টা জামা হলো।